শিক্ষক দিবসে আমার সমস্ত শিক্ষক শিক্ষিকা গুরুজনদের জানাই বিনম্র শ্রদ্ধা এবং প্রণাম, এবং আমার ছাত্রছাত্রীদের জানাই অন্তরের ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো। তবে একান্ত ব্যক্তিগতভাবে আজকের এই দিনটা আমার কাছে কিন্তু বেশ বিরক্তকর, কারণ আমার ছাত্রছাত্রীরা আমাকে নিয়ে এই দিনটি উদযাপন করতে চায়, কিন্তু আমি সেটা চাই না। কারণ যে স্বপ্ন নিয়ে, যে শিক্ষক হওয়ার স্বপ্ন নিয়ে আমি পড়াশোনা করেছিলাম, সে স্বপ্ন পূরণ হয়নি। তাই মনে করে আমি আজও একজন শিক্ষক হয়ে উঠতে পারিনি, আর সমাজ সেটা বারবার আঙুল দিয়ে দেখিয়ে দেয়। যেহেতু আজ কোচিংয়ে পড়া ছুটি, তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম অন্য একটি ভিন্ন স্বাদের কাজে, কারণ দিনটা আমি অন্যভাবে উপলব্ধি করতে চাই বা কাটাতে চাই। যেহেতু কোনো কাজই ছোট নয়, তাই এই কাজটি আমি করতে শুরু করলাম সকাল সকাল। আর সত্যি বলতে কি, ভিন্ন স্বাদের কাজ বা বিভিন্ন রকম কাজ করতে আমার বেশ ভালো লাগে। অনেক কিছু জানা যায়, অনেক কিছু শেখা যায়। যাই হোক, সকলে ভালো থেকো। সবাইকে আরও একবার শিক্ষক দিবসের শুভেচ্ছা।